হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভিডিও থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি হাওড়া শিবপুরের বোটানিক্যাল গার্ডেনে। আর ভিতরে যাওয়ার আগে আমরা বাইরে থেকে এখানে কিছু খাওয়ার প্ল্যান করে নিলাম। তো আমরা এসেছিলাম মোগল এম্পায়ারে। তো এখানে তোমরা মেনু দেখতেই পাচ্ছ, আমরা এখন এখানে আছি। তো অনেক চিন্তাভাবনা করার পরে এখানে অনেক বড় মেনু আর অনেক কিছুই আছে। তো আমরা বিরিয়ানি এখানে অর্ডার করে দিলাম, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। তো বেশি দেরি না করে চটপট এখানে খেয়ে নিলাম। তো চলো বন্ধুরা, বেশি ভাট না বকে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখন গার্ডেনের ভিতরে প্রবেশ করছি আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো এখানে টিকিটের মূল্য খুবই কম, পার পার্সন তিরিশ টাকা করে টিকিট নেওয়া হচ্ছে এবং ক্যামেরার চার্জ আমাদের পড়েছিল ষাট টাকা। তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে তোমরা ঢুকতেই দেখতে পাবে বড় করে এখানে সমস্ত লোকেশান এখানে দেওয়া আছে, যেখানে তোমরা কী কী দেখতে পারবে, ঠিক আছে। তো তোমরা এখানে কারেন্টলি দেখে নাও, আমি আর এখানে বলছি না। তো এখানে অনেকগুলোই সেকশান আছে। তো তোমরা যদি ঘুরতে চাও তোমরা সকালবেলা আসবে, সকালবেলা এলে সবথেকে তোমাদের সুবিধা হবে, কেননা এখানে অনেক সেকশান ঘোরার জন্য, আর তোমরা একবেলা হয়তো ঘুরে শেষ করতে পারবে না, ঠিক আছে। তো তোমাদেরকে সমস্ত ডিটেলসটা এখানে দিয়ে দিচ্ছি আমি, তোমরা কাইন্ডলি একটু দেখে নেবে এখান থেকে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ভেতরে গিয়ে দেখি কী কী এখানে আছে। আর তো বেশি দেরি না করে আমরা প্রথমেই চলে এসেছি নেচার ট্রেলে। তো এটা নতুন এখন এখানে চালু হয়েছে, ঠিক আছে। তো কিছু মাসই হয়েছে। তো এটার লোকেশান তোমরা ম্যাপেতে নাও পেতে পারো, সেই জন্যে আমি এখানে লাইভ লোকেশানটা ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো তোমরা প্লিজ কাইন্ডলি ওখান থেকে একটু চেক করে নিও তোমরা যদি এখানে আসতে চাও। তো এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে এখানে কী কী আছে। তো বাইরে থেকে তো আর বোঝা যাবে না, চলো ভেতরে গিয়ে দেখি এখানে কী কী আছে।
দণ্ডকারণ্য পথ।
তো এখানে আমরা ঢুকছি এখন দণ্ডকারণ্য পথে, ঠিক আছে।
এসো মধুবনীদের মধুবন পথে
তো এখান থেকে এসে আমরা দুটো পথ আরও পেয়েছি, ঠিক আছে।
এই এদিকে মধুবন পথ, দেখি এখানে মধু পাওয়া যায় কি।
মধুবন পথ, এখানে মধু পাওয়া যায় কি আমরা তদন্তে এসেছি।
আমি দেখছি
এসো
ব্যাগে ব্যাগে থাকবে যদি। ভাই কোথায় ঢুকে আছে ভাই, বাঘ ফাঁক বেরিয়ে আসবে না তো ভাই? তোর বন্ধুত্ব বের কর ভাই,
হ্যাঁ, এখানে প্রচুর খারাপ মনে হচ্ছে অ্যামাজনে ঢুকে গেছি জঙ্গলে, ঠিক আছে।
সিন খারাপ আছে ভাই।
আর এখানে দারুণ বাহারি গাছ আছে, আমার তো দেখে পুরো বাউ বাউ লাগছে, ঠিক আছে।
Just looking like wow.
Just looking like a wow.
তো যাচ্ছি, বেরোতে পারবো তো?
আমরা ভেতরে ঢুকেই যাচ্ছি, কিন্তু কোথায় কিছু যাচ্ছি কিছু বুঝতে পারছি না, ঠিক আছে। মানে জাস্ট মনে হচ্ছে জঙ্গলের ভেতরে আমরা হারিয়ে গেছি, অ্যামাজন জঙ্গলে। আর কি হচ্ছে কিছু বুঝতেই পারছি না।
ভুলভুলাইয়া
কি আরেকবার দেখাও, কি দেখালে?
ভুলভুলাইয়া বাদাম গাছ কি বলো তো, এটা পাতাটা
ভুলভুলাইয়া। হুম,
ফলতে না।
এখানে একটা ট্রি হাউস আছে, ঠিক আছে। আর আমরা আসছিলাম এটারই সন্ধানে। আরে ওটা বাইরের দিকে বেরোচ্ছে, ওটা যেতে হবে না, এটাই চলো।
ভাই এখানে ছবি চাই,
সেই এতে বেরোবি দেখ, যেখানে সেই আমরা বি গার্ডেনে বাস স্ট্যান্ড হয় সেদিকে গিয়ে বেরিয়ে যাবি এবারে।
কাঠের পোল।
এখানে এসে আমি মরতেও রাজি আছি।
এখান থেকে যদি ফোনটা আমার পরে পুরো সোহা হয়ে যাবে।
এই পদ্ম ফুল, না না পদ্ম ফুল নয় ওইগুলো
এগুলো পদ্ম ফুল বলে, শ্যাওলা বলে।
শ্যামলা, ওই শ্যামলা ফ্যামলা যা করতে হবে। কি বড় মানকচু গাছ, কিন্তু এই কাঠের পোলে আমার যেতে খুব ভয় লাগে।
তো বন্ধুরা নেচার টেল থেকে আমরা বেরিয়ে এসেছি, ঠিক আছে। তো আমার তো এখানে দারুণই লাগলো যে নতুনটা করছে, তো তোমাদেরকে সাজেস্ট করো তোমরা এখানে আসতে পারো। ওখান থেকে বেরিয়ে আমরা একটু এখানে র্যাকেট খেলে নিলাম। তো যেহেতু আমরা বাইরে থেকে খেয়ে এসেছিলাম তো সেই জন্য আমরা এখানে কোনো ভেতরে খাবার নিয়ে আসিনি। তোমরা চাইলে টিফিন বক্স করে খাবার নিয়ে আসতে পারো এবং ভেতরে তোমরা পিকনিক করতে পারো এখানে, সেরকম কোনো ব্যাপার না, ঠিক আছে। তো তোমাদের এখানে এক্সট্রা কোনো চার্জ নেওয়া হয় না। তো চলো বন্ধুরা বাকিটা ঘুরে দেখি এখানে আরও কী কী আছে।
আমি একটা ফুল তুলবো,
এই জায়গাটা
এই
হ্যাঁ হ্যাঁ ফুল তুলবো।
হয়েছিল আমাদের ওখানে।
না,
কি বড় ফুল,
হাত দিও না, মার করবে।
এগুলো হাইব্রিড, আমি প্রথমেই তো বললাম।
হুম হাই
সেরা জায়গায় চলে এসেছি এখানে আমরা।
পাগলা হয়ে যাবে।
এটা হচ্ছে গঙ্গার ধার, ঠিক আছে। এই যে গঙ্গার ধারের যে সাইডটা আছে একদম, তো এইখানে এগুলো হয়েছে,
পাঁচশো পাঁচশো পাঁচশো
বলছি আমার কাছে পাঁচশো টাকা কোথায়
ঠিক আছে।
ছশো সাতশো
ধরলে?
কি হয়েছে?
এখন অলরেডি তিন হাজার টাকার
এখানে লেখা আছে দয়া করে গাছে হাত দেবেন
দয়া করে
বিল করে দিলে তুমি।
না।
গাছে হাত দেবেন না, এক্ষুনি গাছে হাত দিচ্ছিল। পাঁচশো টাকা তোমার কাছে ছিল?
আরে পাঁচশো কিনে তিন চার হাত দিয়েছে, তিন চার হাজার টাকা বিল হয়ে গেছে,
পাঁচ পাঁচশো টাকা ছিল তোমার কাছে?
আমার কাছে পাঁচ টাকা নেই।
পাঁচ টাকা নিয়ে তাহলে গাছে হাত দিলে কেন তুমি? এখানে জাস্ট ভিউটা দেখো, ঠিক আছে, দারুণ হয়েছে।
তিন চার হাজার টাকার বিল হয়ে গেছে ভাই। এখানে তো ঢুকতে দেয় না দেখো।
তো এখানে গাঁদা ফুলের পুরো এখানে সারি সারি, আর এখানে জাস্ট ডালিয়াগুলোকে দেখো, এই ডালিয়ার এক একটা সাইজ আমি বলে
আমাদের কাছে আগে সাদা বেগুনের গাছ ছিল, সে তো লাস্টে ভয়েস ওভার।
ওইদিকে কত গাঁদা হয়েছে,
দিয়েছি। আর এখানে
ফুলটা কত সুন্দর লাগছে ভাই, কালারটা
দারুণ এখানে বানিয়েছে,
ভাই। এই গাছটাকে জোগাড় কর যেখান থেকে
ডালিয়া গাছটা তো
কোনটা
এই এই গাছটা ভাই কি লাগছে ভাই।
দারুণ লাগছে দেখতে।
হেভি লাগছে। তো আমরা এখানে এসেছি জিঞ্জার সেকশানে, ঠিক আছে। এ এখন ভয় যাচ্ছে না, এখানে গেট খোলা আছে কিন্তু ভয় পাচ্ছে ছেলেটা।
ভয় মানে বাসা এক্ষুনি চলে যাবো, এখন পাতায় হাত দিয়ে দেবে ভাই।
এ দেখো বাবা বলছে আমি ঢুকতে উনি সব ভয় চলে গেছে।
হ্যাঁ
তো বন্ধুরা আমরা জিঞ্জার সেকশন থেকে বেরিয়ে এসেছি, আর এটা যে তোমরা সামনে দেখতে পাচ্ছ এটাই সেই বিখ্যাত বটগাছ। তো আমাদের হাওড়া জেলার মধ্যে এরকম একটা বড় সম্পদ থাকা, ঠিক আছে, খুবই সম্মানের ব্যাপার। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আজকে প্রচণ্ড লোক এসেছে, আজকে তেইশে জানুয়ারি। তো আমি আজকে কিংবা কালকে ভিডিওটা পোস্ট করে দেবো। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু গাঁদা ফুল, এক একটা গাছে দেখো খালি ফুল দেখো।
দেখার জন্য না এগুলো
ওই হাত দিচ্ছ আবার তুমি,
ওই ভাঙা আছে গো একটা ওখানে, তুমি কেস খেয়ে যাবে, ছুরি ধরেছো তুমি।
ওই আর এখানে এই যে
ফুলগুলো তোলো না, ছবিটা ভালো, ভিডিওটা। ফুলগুলো দেখে আমি পাগল হয়ে
ফুল দেখে এখন হাঁ হয়ে গেছে, যেখানেই তাকাবে শুধু ফুল আর ফুল। তো এখন টিকিট বাড়িয়ে করে দিয়েছে তিরিশ টাকা, কিন্তু এখানে যে দৃশ্যগুলো রেখেছে সেগুলো পঞ্চাশ টাকার মতো। ঠিক আছে,
এই ডালিয়া ফুল ওখানে।
চলো মাঠ দিয়ে যাই, দারুণ লাগছে এখন। ওখানেও আছে। আর এখানে এই যে বট গাছের এখানে সে লেনটা পদ্ম বলে নাকি,
ঠিক আছে,
ঠিক আছে। দেখো এখানে এই পাতাগুলো ছিল থালার মতো, এগুলো নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, একটা এখানে আছে।
এইটা দেখো, এই দেখো সাদা কালার, এটা কি?
পুকুরে ঢুকে গেলে আমি তুলবো না, আমি বসে আছে দেখো।
তো বন্ধুরা, এটাই হচ্ছে সেই বটগাছ যেটা তোমাদেরকে আমি ভিডিওতে দেখালাম। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ এখানে কোনটা এখানে শিকড়, তো তোমরা এখানে দেখতে পাবে না, আর কোনটা থেকে গাছটা জন্মেছে সেটাও তোমরা এখানে খুঁজে পাবে না। তো সেই জন্যই এখানে গাছটা বিখ্যাত।
আর এখানে জাস্ট গোলাপ গাছগুলো দেখো, ঠিক আছে। তো এইখানটা ঢুকেই এই যে এখানে এত গাছ, ঠিক আছে। আর এখানে গোলাপ বাগান, কত গোলাপ গাছ এখানে বসানো আছে, ঠিক আছে। এখানে হনুমান আছে না?
পাপড়িগুলো পড়েছে দেখ ভাই, পাপড়িগুলো পড়ে আছে দেখো।
ওই গোলাপিটা, ওই ওইখানে দেখো, ওই পিঙ্কগুলো আর লালটা, ওই লালটা হুন মানে খেয়ে নি।
তোমাকে ওই যে লালটা তোমাকে দেওয়া আছে, লালটা তোমাকে দেওয়া আছে, ওই লালটা
লালটা হতে হবে ভাই গাছ।
তুই খেয়ে নিচ্ছে, এখানে খাইয়ে নাও তাহলে।
ভাই এই হলুদের পাপড়িগুলো দেখো তো সুন্দর লাগে পাপড়িটা।
হুম,
হলুদ তো আমার কাছে আছে।
হলুদটা না মানে ওই পিছন দিকে যে হোয়াইটের পাপড়িগুলো পড়েছে,
হুম। আর এখানে গোলাপটাকে আমি লতানো করে দিয়েছে দেখো।
এটা ইচ্ছা করে গেটটা এরকম করে করা হয়েছে।
ওই গোলাপটা কি দারুণ লাগছে। চলো দাঁড়িয়ে থেকে লাভ নেই, যত দেখবো আমি তত আয়ে করবো, হাই হাই করবো।
ভাই দুধের গোলাপটা কি সুন্দর লাগে।
এই ফুলটার নাম, এই যে গোলাপ দেখে পাগলা হয়ে গেছে, বলছে আমি যাই আর সব তাহলে একটা তুলে নিয়ে পাইলে এসো।
হুম, এই খোলা আছে, যা যাবে যাবো
না না
এই দেখো এই গোলাপ চুরি করতে এখানে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। গেট খুলছে দেখো, গেট খুলে গেটে তালা মারা নেই, ঢুকবে বলে যাচ্ছে, বিশাল ঢ্যামনা মাল আছে।
না, এখানে দাঁড়াবো না, যত দেখবো আমি তত পাগল হয়ে যাবো ফুলগুলো।
আর বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ এখানে বিশাল গাছ, ঠিক আছে। আর এখানে পিটুনিয়ার চাষ হয়েছে, মানে পিটুনিয়া পিটুনিয়া আর পিটুনিয়া। তো যারা শীতে পিটুনিয়া পছন্দ করো, তো এখানে দেখতেই পাচ্ছ পিটুনিয়ার এখানে অনেক চারা লাগানো আছে পিটুনিয়ার, এক একটা করে টব তুলে নিয়ে চলে যেতে পারো, কেউ কিছু বলবে না, ঠিক আছে। খালি বলবে না যে আমি ভিডিওতে বলেছি। আর এখানে দেখতেই পাচ্ছ শুধু পিটুনিয়াতে ভর্তি এখানে, মানে পিটুনিয়া বলতে এই গাছগুলোর নাম পিটুনিয়া, ঠিক আছে, ভর্তি। আর ফুলগুলো দেখো দারুণ দেখাচ্ছে।
আর এখানে সবজির
ক্যাপসিকাম বেশ লাগাবে,
হুম, তো ওটা করলা হয়ে আছে, করলা গাছ, ওটা পেয়ারা গাছ, ওটা কুমড়ো গাছ, ওটা বাতাবি লেবু, আর ওখানে আছে ঝিঙে গাছ, এগুলো সব বেগুন গাছ, ওটা ওলকপি, এগুলো ক্যাপসিকাম,
চাষ হয়েছে। হুম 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 আচ্ছা, এগুলো ক্যাপসিকাম,
সিমলা লঙ্কা।
এটা রেড বেল পেপার, আর এগুলো তো লাল মূলো।
এটা রেড ওয়েল পেপার, এগুলো মূলো, লাল লাল মূলো, এগুলো পালং শাক, ঠিক আছে।
হ্যাঁ, আর এগুলো পালং শাক।
এগুলো
এই তো বললে
কি ওই তো ওগুলো, ওই তো ওখানে কুমড়ো গাছ বললাম।
ওলকপি, এইগুলো সামনেগুলো।
ভাই, লাউটার সাইজ দেখ, তোর কিছু মনে পড়ছে?
এই দেখো এখানে একটা এটা মনে হয় কুমড়ো, আর ওই তো ওই তো ওইখানে
ওইটা না বাবা, ওইটার দিকে দেখ, অ্যাস্থেটিক লাউ।
আর এই দেখো।
একটা লাউ দেখো, আর ওখানে চিচিঙে গাছ।
তো বন্ধুরা আজকের ভিডিও এইটুকুই। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক করে দেবে আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।